আজকের গল্প গ্রাম্য জীবনের অনুভূতি।
বুঝলে কিশোরী, এই শহরে কর্মব্যস্ততার একঘেয়েমি জীবন আর ভালো লাগছে না। তাই মাঝে মধ্যেই মনে পড়ে যাচ্ছে সেই গ্রাম্য জীবনের মামার বাড়ির কথা। কি নাই মজা করেছি আমরা সকলে। সকাল হলেই পড়াশোনা শেষ করে আমরা সকলে একজোট হয়ে খেলতে যেতাম ওই সবুজ ঘেরা প্রকৃতির মাঝে। ক্রিকেট, ফুটবল, লুকোচুরি, চোর পুলিশ, আরও কত কি। তারপর দুপুরেও খেলা হতো, পুকুরে পাক নিয়ে ছোঁড়াছুড়ি, একে অন্যের ওপর ঝাঁপ। আর দুপুরে বাঙালির ভুরি ভোজ, এ নিয়ে তো কোনো কথাই হবে না, কারণ খাদ্যরসিক মানুষ যে। তাছাড়াও আমার মামির হাতের রান্নার কোনো তুলনা হয় না, আর হবেই বা না কেন, সবই কাঠের উনুনে রান্না আর শিলে বাটা মশলা। তারপর বেঘোরে একটা ঘুম। তারপর বিকেল হলেই আমরা নদীর ধারে বসে আড্ডা দিতাম, আর তার সাথে নদীর মনোরম আবহাওয়া উপভোগ করতাম। আর সন্ধ্যায় বাড়ি ফেরার দৃশ্যটা বড়ই অদ্ভুত। মেঠো পথের রাস্তা, সেই রাস্তার দুপাশে দাঁড়িয়ে আছে সারি সারি লম্বা গাছ। সেই গাছের কিছুটা নিচ অংশে নদীর জল ঝলমল করছে ওই মৃদু বাঁকা চাঁদের আলোয়। আর তখনকার দিনে মূলত মানুষের উৎপাত খুবই কম ছিল। তার সাথে সাথে দু একটা ছাড়া ছাড়া দোকান, দোকানগুলিতে টিমটিম লণ্ঠনের আলো জ্বলছে। তখনকার দিনে মূলত গ্রামের ইলেকট্রিক প্রচলন খুবই কম ছিল, তোমরা নিশ্চয়ই তা জানো। অবশেষে বাড়ি ফেরার পথে হাঁড়ু কাকুর চায়ের সাথে গরম গরম চপ, আহা যা খেতে না, তা বলে বোঝানো যাবে না। তারপর বাড়ি ফিরে হাত পা ধুয়ে ভদ্র ছেলের মতো পড়তে বসতাম জানালার পাশে টিমটিম লণ্ঠনের আলোয়। একবার করে জ্যোৎস্নার আলো ছায়া দৃশ্যর দিকে দেখতাম, আর একবার বইয়ের দিকে। কিন্তু আর সব কোথায় কি? সে সমস্ত আনন্দ, প্রাকৃতিক পরিবেশের অপরূপ সৌন্দর্য সবই হারিয়ে যাচ্ছে এই আধুনিকতার জগতে।